আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার ভেড়াগুলা মাঠে চলে আসছে। তো এই যে পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা এখানে প্রায় 60 শতকের মতো কাছাকাছি। এটা হচ্ছে আমার লিজ নেওয়া। তো এখানেই আমি ওদেরকে ছাইড়ে রাখি। তো দেখেন লোক না থাকলে ওরা ওইখানে ভরপুর ঘাস থাকা সত্ত্বেও এদিকে চলে আসছে খাওয়ার জন্য, এই যে আরেকজনের বাগানে। অবশ্য এখানে খাইলে কোনো সমস্যা নাই। তো আপনি ছাগল আর ভেড়ার মধ্যে সুবিধা অসুবিধার মধ্যে এতটুকুই, ছাগল এইভাবে ছেড়ে কখনোই পালা সম্ভব না, এক একটা এক এক দিক চলে যাবে। আর ভেড়া হচ্ছে আপনি এখানে আমার মাশাআল্লাহ এখন 19টার মতো আছে। তো 19টা না, এখানে যদি 200 থাকে তারপরে মোটামুটি একজন থেকে দুইজন লোক থাকলেই এটা সম্ভব পালন করা। এই যে আমি আছি, শুধু দেখে রাখা যে এদিক ওদিক যেন চলে না যায়। ওরা আবার দলবদ্ধভাবে খায় তো, একজন যেদিকে যায় ওই বাকি সবগুলো ওই দিকে হাঁটা দেয়, যার কারণে একটা লোক মানে থাকা জরুরি। 50 থেকে 100টা ভেড়ার জন্য একটা লোকই এনাফ। আবার যদি এর চেয়ে বেশি হয় তখন দুইজন লোক দরকার। কিন্তু মূল বিষয় হচ্ছে সবসময় ওদের সাথে একটা লোক থাকতে পারে। খুব ভীতু প্রাণী, একে কোনো শিয়াল কুকুর দেখলে খুবই ভয় পায় এবং ছোটাছুটি করে। মাশাআল্লাহ আমার এখানে এখন 10টা প্লাস গাব আছে, আর কিছু দিনের মধ্যেই কয়েকটা বাচ্চা দিবে, আর নতুন কিছু প্রেগনেন্ট হয়েছে। তা আলহামদুলিল্লাহ আমি দীর্ঘ প্রায় 2-3 বছর ধরে এই ফার্মিং সেক্টরে আছি। সেখানে আমার প্রথমে ছাগল ছিল। তো ছাগল যে একদম লস প্রজেক্ট তা না, বাট ছাগলের চাইতে ভেড়া এবং গারলে লাভের পার্সেন্টেজটা বেশি। এই কারণেই বেশি যে এদেরকে আমার এক্সট্রা খাবার দিতে হয় না। এই যে এখন নিয়ে আসছি, সকালবেলা ভোরেও মাঝে মাঝে নিয়ে আসতাম, কিন্তু তখন ভিজা থাকে। ভিজা ঘাস অবশ্য ভেড়ায় খায়, গারল ভেড়া ভালোই খায়, কিন্তু ভিজা ঘাস খাওয়ানোটা উচিত না। আমি ভেটেরিনারি চিকিৎসকের কাছে পরামর্শ নিলাম, ওনারা বললো যে ভিজা ঘাসে অনেক সময় প্রয়োজন থাকে, জীবাণু থাকে, ব্যাকটেরিয়া থাকে, যার কারণে শুকনা ঘাসটা খাওয়ানো হচ্ছে সবচেয়ে বেস্ট, বেটার। এই জন্য আজকে যে এখন নিয়ে আসছি, মোটামুটি রোদ উঠে গেছে, উপরে যে ভিজা ভাবটা ছিল কুয়াশাটা ওটা চলে গেছে। তো আজকের মেসেজ আমার এই ভিডিওর মধ্যে এইটাই যে কোনো ভাই, বিশেষ করে দেশে এবং বিদেশে আমার প্রবাসী ভাইরা যারা আছেন, আমি নিজেও একজন প্রবাসী, দেশে চলে আসছি। প্রবাসে থাকতে আমার স্বপ্ন ছিল আমি একটা খামার করব। তো খামার সেক্টরটা খুবই চ্যালেঞ্জিং বিষয়, এখানে খুব পা ফেলতে হয়, খুব পদক্ষেপ দিয়ে, খুব মানে চিন্তা ভাবনা করে ফেলতে হয়। একটু এদিক ওদিক হইলে বিরাট বড় ধরনের লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি।
সেজন্য আমি অল্প দিয়ে শুরু করছি। এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমার প্রজেক্টে মোটামুটি বাড়ছে। এখন বেচা কেনার মধ্যে আছি, এই বিক্রি করতেছি, কিনতেছি, আলহামদুলিল্লাহ প্রোডাকশনও মোটামুটি ভালো হচ্ছে। তো যারা আসবেন এই সেক্টরে, বিশেষ করে আমি বলবো যারা প্রবাসী ভাইরা শুরু করবেন, আপনি গাড়ল দিয়ে শুরু করলে আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো হবে। কারণ গাড়ল আর ভেড়া দুইটা একই প্রজাতি। গাড়লের ওয়েটটা একটু বডি ওয়েট বেশি হয়। যেমন স্বাভাবিক এই যে আমার সামনে যেই মা গাড়লটা দেখতে পাচ্ছেন, এটার বডি ওয়েট মিনিমাম এখন 50 কেজি আছে। আবার এর একটা পাঠা 70-80 কেজি ওজনেরও হয়। তা আমার এখানে দুইটা গাড়লের পাঠা আছে, একটা হচ্ছে ছোট আর একটা অ্যাডাল্ট হয়েছে নতুন, কেবল দাঁত ভাঙছে। তার মধ্যে ওই যে একটা দেখতে পাচ্ছেন শিং আছে ওইটা, আর একটা একটু ভিতরে, ওই যে ভিতরে দেখেন, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে না। তো এই জন্য বলবো অবশ্যই খামার করার আগে কয়েকটা খামারিদের কাছে যাবেন, খামার ভিজিট করবেন, তারপরে চিন্তা ভাবনা করে শুরু করবেন। আশা করি যদি কেউ নিজে পরিশ্রম করে আলহামদুলিল্লাহ ভালো কিছু আশা করা যায়। আজকের মতো এখানেই শেষ করলাম। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আমি আপডেট করলে আপনাদের কাছে পৌঁছে যায়।